এক মাস ধরে একটানা অত্যাচার, দিনের পর দিন ধর্ষণ। শুধু কি তাই, কখনো শরীরের কাটা জায়গাতে লাগিয়ে দেওয়া হতো লঙ্কা গুঁড়ো, কখনো আবার ঠোঁটে লাগিয়ে দেওয়া হতো আঠা, যাতে চেঁচাতে না পারে। এমনই একটা ভয়ানক ঘটনা ঘটেছে ভারতের মধ্যপ্রদেশের গুনাতে, যেখানে এক তরুণীকে দিনের পর দিন ধরে ধর্ষণ এবং আরও শারীরিক অত্যাচার করে তাকে মানসিক যন্ত্রণার মধ্যে প্রায় এক মাস ধরে রেখেছিল। ভারতের মধ্যপ্রদেশের গুনায় একটা ছোট্ট গ্রামে মায়ের সঙ্গে বসবাস করত তেইশ বছর বয়সী এক যুবতী। মাসখানেক আগে তার মা শিবপুরে বেড়াতে যায় এবং সেই তরুণী তারপর থেকে বাড়িতে একাই থাকে। হঠাৎ একদিন পাশের বাড়ির একজন তাকে তার বাড়িতে নিয়ে যায় এবং মুখ হাত পা বেঁধে রেখে দেয়। দিনের পর দিন সেই লোকটি ওই তরুণীটির ওপর অত্যাচার করে, ধর্ষণ শুরু করে। এইভাবে প্রায় কেটে যায় কুড়ি থেকে পঁচিশ দিন, তারপরেও খোঁজ মেলে না ওই মেয়েটির। যদি চেঁচামেচি করতো তাহলে ঠোঁটে আঠা লাগিয়ে মুখ বন্ধ করে দেওয়া হতো। অনেক অত্যাচার মারামারি করার কারণে শরীরের অনেক অংশই কেটে গিয়েছিল। মাঝে মধ্যে সেই কাটা জায়গাতেও লঙ্কা গুঁড়ো দিয়ে তাকে আরও কষ্ট দেওয়া হতো। এইভাবে মানসিক অত্যাচার, ধর্ষণ এবং দিনের পর দিন যে নির্যাতন চলছিল তার উপরে, তা থেকে কোনো একদিন প্রায় মাসখানিক পরে একটা দিন সুযোগ পেয়ে সে সেই বাড়ি থেকে পালিয়ে যায়। ওই তরুণীটি প্রায় পাঁচ কিলোমিটার দৌড়াতে দৌড়াতে ওই বাড়ির থেকে পালিয়ে গিয়েছিল। পুলিশের মুখের কথা ছিল ওই মেয়েটির অবস্থা খুবই খারাপ ছিল, ঠোঁট দুটো আঠা দিয়ে লাগানো ছিল এবং শরীরের অনেক জায়গাতেই কাটা ঘা ছিল। তারপরে সেই লোকটির নামে একটা এফআইআর করা হয় এবং তাকে ভারতীয় আইনি ব্যবস্থার হাতে তুলে দেওয়া হয়।